ভারতের উত্তর পূর্বাঞ্চলের Arunachal প্রদেশের সীমান্ত ঘেঁষে নতুন একটি হেলিপোর্ট নির্মাণ করছে চীন। দুই দেশের মধ্যবর্তী সীমানার প্রকৃত নিয়ন্ত্রণ রেখা থেকে বিশ কিলোমিটার পূর্বে এটি নির্মাণ করা হচ্ছে। ধারণা করা হচ্ছে, বিতর্কিত এই সীমান্ত অঞ্চলে চীনা সেনাবাহিনীকে জরুরি পরিস্থিতিতে দ্রুত পৌঁছানোর লক্ষ্যেই হেলিকপ্টার বন্দর নির্মাণ করছে Beijing. এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এপিবি আনন্দ। চীনের এই হেলিকপ্টার বন্দর নির্মাণের আদ্যোপান্ত থাকছে আজকের প্রতিবেদনে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দীর্ঘদিন থেকেই Arunachal প্রদেশকে দক্ষিণ তিব্বতের অংশ বলে দাবি করে আসছে চীন। ফলে বিতর্কিত সীমান্ত এলাকায় Beijing য়ের এই কার্যক্রম Arunachal নিয়ে ভারত সরকারকে নতুন করে চাপে ফেলতে পারে। Arunachal সীমান্তে চীনের হেলিপোর্ট নির্মাণের বিষয়টি স্যাটেলাইট থেকে তোলা ছবিতে ধরা পড়েছে। তিব্বতের স্বায়ত্তশাসিত অঞ্চলের অন্তর্গত গংরিগাবু চু নদীর তীরে নিংচি এলাকায় হেলিপোর্টটি তৈরি করা হচ্ছে। এই এলাকা চীনের ভূখণ্ডের মধ্যে পড়ে, কিন্তু যেভাবে ভারতের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে চীন, তাতে দিল্লির উদ্বেগ বাড়ছে। স্যাটেলাইট থেকে তোলা ছবি ও ডেটা বিশ্লেষণ করে দেখা গেছে, দু হাজার তেইশ সালের এক ডিসেম্বর পর্যন্ত এই এলাকায় কোনো স্থাপনা ছিল না। হঠাৎ করেই সেখানে হেলিপোর্ট তৈরির কাজ শুরু হয়েছে। একত্রিশ ডিসেম্বরের ছবিতে নির্মাণের জন্য জায়গা পরিষ্কার করতে দেখা গেছে। এরপর ষোলোই সেপ্টেম্বর ম্যাক্সার টেকনোলজিসের স্যাটেলাইটের তোলা ছবিতে দেখা যায় নির্মাণ কাজ অনেক দূর এগিয়ে গেছে। নির্মাণাধীন হেলিপোর্টটিতে ছয়শো মিটার দীর্ঘ রানওয়ে রয়েছে। সেখান থেকেই ওঠানামা করবে হেলিকপ্টার, যা উঁচু পার্বত্য এলাকার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বেশি ওজনের সরঞ্জামও ওঠানামা করতে পারবে সেখানে। হেলিপোর্টে কমপক্ষে তিনটি হ্যাঙ্গারও দেখা গেছে। একটি অ্যাপ্রন এলাকা, এয়ার ট্রাফিক কন্ট্রোল পরিষেবা এবং একাধিক ভবনও রয়েছে সেখানে। হেলিপোর্টটিতে দুই কাজে ব্যবহার হতে পারে বলে ধারণা করা হচ্ছে। প্রত্যন্ত এলাকায় চীনা নাগরিকদের সরিয়ে এনে গ্রাম গড়ে তোলা এবং সেখান থেকে সামরিক কাজকর্ম চালিয়ে যাওয়া। হঠাৎ করে যুদ্ধ বাঁধলে সেখান থেকে মোকাবেলা করাই লক্ষ্য চীন সেনাবাহিনীর। Arunachal প্রদেশের কাছে যেখানে হেলিপোর্টটি তৈরি করছে চীন, সেটি অত্যন্ত স্পর্শকাতর এলাকা হিসেবে চিহ্নিত। ওই অঞ্চলে চীন এবং ভারতের কাছে প্রকৃত নিয়ন্ত্রণ রেখার সংজ্ঞা ভিন্ন। ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের সাবেক এক লেফটেন্যান্ট বলেছেন, পরিস্থিতি অত্যন্ত গুরুতর। এই হেলিপোর্ট ঘিরে ভারতের উদ্বেগের আরও একটি কারণ হল, সীমান্তের কাছে বর্তমানে শতাধিক গ্রাম গড়ে তুলছে চীন। বিতর্কিত অঞ্চলের উপর নিজেদের দখলদারিত্ব প্রতিষ্ঠা করতেই Beijing য়ের এমন পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। শুধু অরুণাচলেই নয়, লাদাখেও সীমান্ত সংঘাত অব্যাহত রয়েছে ভারত ও চীনের।
Desh Shamachar, Dhaka.